আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন কি সুন্দর খাবার, মানে কি বলে শাক, সরি বলতে পারি নাই। এটা হচ্ছে টোকানো শাক। এই টোকানো শাক বলতে হচ্ছে এগুলা ক্ষেতের মধ্যে হয়, ওইখান থেকে আর কি তুলে আনা। তো এই যে শাকগুলা মানে তুলে নিয়ে আসলাম, এক জায়গায় গেছি, পরে ওইখানে দেখি এই শাকগুলা সুন্দর হয়ে রয়েছে। ওই যে এই শাকগুলা মানে কাঁচামরিচ রসুন দিয়ে রান্না করলে এত টেস্ট হয় যেটা বলার বাইরে। সাথে দিতে হবে এই যে লেবু পাতার একটা স্মেল, সাথে যদি হয় লাল মরিচের শুটকির ভর্তা, জীবনে আর কিছু চাই না খাবারের জন্য। কিসের রেস্টুরেন্ট কিসের কি, সব ফেল আমার কাছে, আর কার কাছে আমি জানি না। তারপরে হচ্ছে আরেকটা মজার জিনিস আনছি একদম তুলে, ওইখানে গিয়ে দেখি হয়ে আছে, পরে নিয়ে আসলাম। এই যে এই শাকের সাথে দিব লেবু পাতা। যেটা হচ্ছে মজার জিনিস, এই যে কচুর লতি, একদম দেশি লতি, মানে ওইখানে গিয়ে দিয়ে হয়ে আছে। পরে আমি আর আমার এক ছোটো ভাই বউ গেছি, পরে বলতেছে নিয়ে নাও, ফেলে গিয়ে লাভ নাই। এই যে লতিগুলা শুটকি দিয়ে রান্না করলে এত বেশি মজা হয়। সাথে দেবো ছোট ছোট চিংড়ি মাছ আর লতি রান্না করে আজকে, তারপরে পাতলা ডাল, পেটটা ভরে আজকে ভাত খাবো অনেক দিন পর। তো এই যে সুন্দর সুন্দর লতি আনলাম আর শাকগুলা দিয়ে তারপর আজকে হবে দুপুরের খাবার। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা কেউ স্কিপ না করে।
এখানে আমি শাকগুলাকে মানে ধুয়ে একদম মানে রান্না করার মতো পজিশনে রেখে তারপরে ডাল লাগিয়ে বসাই দিয়েছিলাম। ডালটা আমি বাগার দিব, একদম পেঁয়াজ কেটে নিছি, কারণ আমি রসুনের বাগার খাই না সেজন্য। আর গরমের দিন পাতলা ডালটা আসলে ভালোই লাগে, খারাপ না। আর ডালের পরে আমি একদম মানে লতিগুলো একটু হালকা ভাপ দিয়ে নিব, কারণ এখানে একটা চুলকানির ব্যাপার আছে, এই ব্যাপারটা আমার ভালো লাগে না। মানে গলা যদি চুলকাই মানে ব্যাপারটা মানে অনেকটা অসহ্যজনক আমার কাছে। আর সবচেয়ে বড় কথা কি, মানে কচু এমন একটা ব্যাপার, সেটা আমার কাছে মনে হয় যে চুলকাই, হয়তো আমার অ্যালার্জি সে কারণে। তবে মজার ব্যাপার হচ্ছে মানে ছোটোবেলা সবাই বলে যে যার কচু খেলে যার গলা চুলকায় তার নাকি সে নাকি কথা চুস্কা, যেটাকে বলে গ্রাম্য ভাষায় চুস্কা। তো যাই হোক, আসলে এগুলো কোনো কথা না হয়তো বা, কারণ আমার লাইফে আমি এই কাজটা করি নাই, তারপরও আমার গলা চুলকায়। যাদের মনে হচ্ছে রক্তের সাথে অ্যালার্জির প্রবলেম আছে, হয়তো তাদের বেলায় ব্যাপারটা হয়। তো আমারও রক্তের সাথে অ্যালার্জির প্রবলেম আছে, সেজন্য আমার হয়তো এই প্রবলেমটা হয়, নয়তো হওয়ার কথা না। আমার আম্মা বলে যে আমি কচু সিদ্ধ করে খেতে পারবো, আমার প্রবলেম হবে না।
এটা আসলে ওই সমস্যাটাই হয়তো বা। তো কি আর করা, তারপরে তো আর কচু খাওয়া বন্ধ করা যাবে না। এই যে আমার লতির ফাইনাল লুক, মানে এত বেশি মজা হয়েছে লতিটা বলে বোঝানো যাবে না। আর আমিও দুপুরে খাবার নিয়ে বসে গেলাম। এই সেই শাক কি সবুজ সবুজ করে যে রান্না করা হয়েছে, মানে সেটা যদি খাইতেন তাহলে বুঝতেন যে কত টেস্ট এই শাকটা। এই যে আমি শাক নিলাম, নিলাম একটু শুটকির ভর্তা। এখন তো জিভে আবার জল চলে আসতেছে, ব্যাপারটা তো এরকম হচ্ছে। মানে এই শাকগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে, ভাতটা যে কি মজার। মানে দুপুরে আমি মাখতেছি আর ভিডিও করতেছি, আমি ভাবতেছি ভিডিওটা শেষ হলে আমি মুখে দিব না, মানে একটা বেহাল অবস্থা। আসলে খাবারটা অনেক মজার। যারা গ্রামাঞ্চলে বলতে আমাদের নরসিংদী জেলার মানুষই মনে হয় খায় এইভাবে তেল ছাড়া, একদম মানে গুতায়া মুতায়া রান্না করে তারপরে। আর এই যে সেই তোলা লতি ক্ষেতের থেকে আনা, মানে আমার জায়গা আছে, আমার জায়গাতে গেছি, পরে দেখি এগুলো হয়ে আছে, সেখান থেকে আর কি আনা। তো যারা যারা লতির তরকারিটা খাইছে সবাই বলছে ও জাস্ট ওয়াও। ভালো লাগে আসলে নিজের প্রশংসা শুনতে, যদি ফ্যামিলির মানুষ বলে রান্না করে যে রান্না মজা হয়েছে, তো আসলে এটা প্রাপ্তি। পরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পরে আমার স্টুডেন্টগুলো আসছে, মজা করলাম স্টুডেন্টগুলা, ওদেরকে পড়াইতেছিলাম আর বিছানার বেড কভার তুলে ফেলছি আর একটু ভাব নিতেছিলাম। ওরা আমার দিকে তাকাইছিল, আমি ওদেরকে ইচ্ছে করে এগুলা করি ওদেরকে আনন্দ দেওয়ার জন্য, কারণ স্টুডেন্টের সাথে টিচারের সম্পর্কটা অনেক সময় না রাখাই ভালো, একটা ফ্রেন্ড বন্ধুসুলভ সম্পর্ক রাখা দরকার, আমি যেটা মনে করি। এটা আমি সবসময় করে আসি, যখন আমি জব করতাম স্কুলে তখনও। পরে সন্ধ্যার সময় একটু চা খেতে বসলাম, আর নাটি বিস্কিট যেটা বাদাম দিয়ে তৈরি, খেয়ে দিয়ে আড্ডা দিলাম কতক্ষণ। বেডি মানুষের আবার আড্ডা, সেটা কি সম্ভব? গোসলের সময় এক গাঁটি কাপড় ভিজিয়ে রাখছিলাম। ও একটা মজার ব্যাপার, এটা হচ্ছে পাখি। আমরা সবাই বাসার বাইরে বসেছিলাম। এই পাখিটা না মানে আমি ওই দিন পাইছি, পাখিটা কথা বলে, যদি জিগাই ভাত খাইছো, ও বলে ভাত খাইছো ভাত খাইছো, মানে অনেক সুন্দর করে কথা বলে। আর এখানে আমি থালা বাসন যা ছিল সব কিছু ক্লিন করে রাখছি, কারণ সকালে উঠে আমার একটু কাজ আছে বেশি, তাই একদম গ্যাস ট্যাস সব কিছু ওকে করে ফেলছি। ওই যে বললাম না কাপড়, এই যে সেই কাপড় ধুইছি। এটাই হলো বেডি মানুষ। তো কি আর বলবো, কি আর করবো, ভালো থাকবেন। আসসালাম।